এ চুমকি নেবা তো? হ্যাঁ, রিঠা মাছের মতন টেস্ট।
রিঠার থেকেও টেস্ট বেশি।
তুমি খাবা কি?
হ্যাঁ, আমি তো খাই। আমার কি মাছ বাকি রয়েছে? এই ইসে গঙ্গায় গিয়ে খেয়ে এসেছি ইসে।
হেলিকপ্টার মাছ নাকি মিলিটারিদের জামার ছাপার মতো মাছ? সবাই বলছে মিলিটারি মাছ। তো চুমকি চুমকি বলে একবার মাত করে দিল। আমার অবস্থা দেখতেই পাচ্ছ, ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসেছে। দেখে যাও একটা মাছ এসেছে, নতুন মাছ, তুমি ভিডিও করবে চলে আসো। ভিডিও করবে ভিডিও করবে বলতে যখন আমি লাফ দিয়ে নেমে চলে এসেছি, ভিডিও করার নেশা তো আমার আছেই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে যে মাছ দেখাবে আমি বুঝতেও পারিনি। তো এই মাছটার নাম হচ্ছে বাঘা আর মাছ, কখনো খাইও নি দেখিও নি। তো চলো সেই মাছটাকে নিয়ে আজকে একটু রান্নাবান্না করা যাক, একেবারে রসিয়ে কষিয়ে। বলি বন্ধুরা, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। বরমাসে খেতে ভালোবাসে তোমরা তো জানোই। তো ভিডিও করার কথা বলেই কিন্তু টেনে নিয়ে গেছে, জানে ভালো করে যে চুমকি ভিডিও করতে ভালোবাসে, তার জন্য কিন্তু রান্নাবান্না করবে, মাছটাও নিয়ে নেবে। আমি বলছিলাম এটা কি মাছ গো, এটা কোনোদিনও রান্নাও করিনি, আমি কি পারবো রান্না করতে? বলেছে মাংসের মতো করে রান্না করে নেবে। তো আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা যা যা লাগে আর কি। আর অবশ্যই কালো জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই মাংস করার যে মশলাগুলো হয় অল্প অল্প করে সেই মশলাটা করে নিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যে একটু তেলটা বেরোলো, তারপরে মাছগুলোকে আস্তে করে মশলার সাথে এপিট ওপিট করে দিচ্ছিলাম। খুব আলতোভাবে করেছি যাতে ভেঙে না যায়, কারণ এটা ভেঙে যাওয়ার ভয় আছে। তো মাছটা কিন্তু রান্না করেছিলাম, প্রচণ্ড টেস্ট হয়েছিল বন্ধু। এর সাথে যখন মশলাটা ভালো করে কষে টষে যাবে তখন কিন্তু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর অবশ্যই এত ঝাল হয়নি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেওয়া আছে, কারণ অতিরিক্ত ঝাল আমরা অবশ্য খাই না, পেটে প্রচণ্ড জ্বালা করে। তো ঝালটা কম দেওয়া আছে, রংটা দেওয়া আছে। এবার অবশ্যই সানরাইজের গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে দেবো। রান্নাটা কিন্তু একদম যেরকম মাংস রান্না করা হয় ঠিক সেরকমই হবে। তো রান্নাবান্না কিন্তু আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আরও কী কী রান্না আছে সেটা তোমাদের দেখালাম না, শুধু মাছটাই রান্না করা দেখালাম। এবার দেখো চলে এসেছি ছাদে। কি কলা পাতায় খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমরা কিন্তু প্রায় কলা পাতায় খেয়ে থাকি, মানে কলা বাগানটা আমরা কলা পাতায় ভাত খেয়ে খেয়ে কিন্তু শেষ করলাম। আর কলা পাতায় যে মাছ রান্না করা হয়, অনেক ভাবি কলা পাতায় মাছ রান্না করবো, আমি জানো তো পারি না, তাই আর রান্না করা হয় না। আসলে মা কলা পাতাগুলো গুনতে লাগুক, এদিকে চলো আমি একটা সুন্দর গান শুনিয়ে দিই তোমাদের।
আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সেই হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসি, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
গানটা শুনিয়ে নিলে এবার চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কি কি রান্না হয়েছিল বলো তো? কুন্দ্রি ভাজা হয়েছিল, আর এটা হচ্ছে কচুর গেরো ছিল কুন্দ্রির পাশে। আর এটা কিন্তু পাপাইয়ের জন্য রান্না হয়েছিল পনির দিয়ে আলু দিয়ে একদম কষা কষা। আর ওই যে মাছটা, পাপাই যেহেতু মাছ খায় না তোমরা জানোই, আর যে যে খাবারগুলো আছে ওটা কিন্তু পাপাই খেয়ে নেয়। সকল বন্ধুরা আমার ব্লগগুলো দেখে অনেক অনেক ভালোবাসা দাও, তাদের হৃদয় থেকে অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক ভালোবাসা জানাই। আবারও বলি, তোমরা কিন্তু হতাশ হবে না। ফেসবুকে কাজ করতে এসে আমাদের হতাশায় পড়লে হবে না, আমাদের প্রত্যেকটা দিন আমাদের ভিডিও আপলোড দিতেই হবে, তাতে ভিউজ হোক চাই না হোক, বুঝলে তো বন্ধুরা? বড়মশাই কিন্তু মাথা আর একটা পিস নিয়ে বসে পড়েছে, আমি কিন্তু লেজা আর একটা পিস নিয়েছি। এই লেজাটাই না বেশি কাটা থাকে না, তাই এই লেজাটা কিন্তু নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, টাটা। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।